হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অ্যাকচুয়ালি আজকে চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। এখন থেকে প্রায় দিনই আমি যখন বাসায় থাকবো অবশ্যই দুপুরের খাবার শেয়ার করব। তার আগে কিছু কথা বলে নেই। একজন হচ্ছে আগের দিন দেখছিলাম অনেক বাজে কমেন্ট করছো, যে কোনো কারণেই হোক না কেন। তো আমি আসলে বলতে চাই, তুমি কি দেখে আসছিলা না হচ্ছে তোমার মা বাবা কেউ দেখে আসছিল? হ্যাঁ, যে তুমি যেটা লিখছো, যে লিখছো ভালো করেই জানো, ঠিক আছে? তাহলে এই উল্টাপাল্টা কমেন্ট কেউ যদি করো, আমি কিন্তু হচ্ছে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব, কারণ আমি ভালো করে জানি যে আমি সৎ না অসৎ। তুমি এসে দেখে যাও নাই, আর তুমি আমার সাথে ছিলাও না। যারা চক্রান্ত করছে, হ্যাঁ, আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, আমি তাদের বিরুদ্ধেও অ্যাকশন নিব, আর যে এইসব নিয়ে বাজে কমেন্ট করবে আমি তার বিরুদ্ধেও অ্যাকশন নিব। সুতরাং এই ভিডিওটার মাধ্যমে আমি অবশ্যই ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক, যার ভাল লাগবে সে ভিডিও দেখবা, যার ভালো লাগবে না সে দেখবা না। এই যে আজকে দুপুরে হচ্ছে ভাত, এই যে সাদা চিকন চালের ভাত, আর নতুন কুশি না ঝিঙা আমি নাম জানি না, আলু দিয়ে হচ্ছে ছোট ইলিশ মাছের মতো জাটকা মাছ বলে, তাই দিয়ে রান্না করা, করলা ভাজি আর হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো ভালো থাকবা সবাই। আমি আবারও বললাম, যার ভালো লাগবে সে দেখবা, যার ভালো লাগবে না সে দেখবে না। বাজে কমেন্ট কেউ করবে না। কেউ বাজে কমেন্ট করলে আমি আবারও বলে দিলাম, সার্ভার ক্রাইমে আমি কমপ্লেন করে তার বিরুদ্ধে অ্যাকশন নেব। আল্লাহ হাফেজ।